বাইক চালানো মানে কি শুধুই অ্যাডভেঞ্চার? না, এটা একটা দায়িত্ব। অনেক সময় আমরা ছোট ছোট ভুলেই বড় বড় বিপদ ডেকে আনি, যেমন ভুল helmet নির্বাচন। সম্প্রতি এক lady biker Scorpion নামে একটি ব্র্যান্ডের একটা helmet কিনেছে এবং সেই helmet টা সে দাবি করছে যে সে ডিসকাউন্টে কিনেছে, কিন্তু helmet টা তার জন্য আসলে ভালো হয়নি, তার প্যাডিং গুলো খুলে গেছে এবং সে মানে ওটি ভিডিও করছে, সেই প্যাডিং গুলো টেনে টেনে ছিঁড়ছে, প্লাস ভাইজারটা খুলে ফেলছে। মানে সে প্রচন্ড ক্ষিপ্ত ছিল যে তাকে ডিসকাউন্টের নামে খারাপ প্রোডাক্ট দেওয়া হয়েছে। তার দিক থেকে যদি আমি দেখতে যাই, স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হওয়াই উচিত, কারণ সে অনেকগুলো টাকা দিয়ে helmet টা কিনেছে। কিন্তু আবার যদি আমি যদি যে মানে দোকানদার বা যে শোরুমের ওনার, তার দিক দিয়ে দেখে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখবেন যে সেই প্রোডাক্টটার দাম যত টাকা ছিল সে কিন্তু বিশাল Discount দিয়েছে এবং যতটুকু তার দাবি সে কিন্তু কিস্তিতে helmet টা সেল করেছে। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু আবার শোরুমের ওনারও কিন্তু রাইট আছে। বাট এখন দেখা যাচ্ছে যে অনেক সেই শোরুমের ওনার বা অন্য অন্য যারা মোটর লাইনের ব্যবসায়ী আছে বা biker, অনেকেই অনেক রকমের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে। কারো কারো মতে যে আসলে একটা helmet যখন ডিসকাউন্টে দেওয়া হয়, কখন দেওয়া হয়? যখন তার যে টেম্পারটা প্রায় ছিঁড়ে যাওয়ার সময় হয়ে থাকে, বা সেই অনেকদিন ধরে helmet টা পরে আছে, এখন এটা তাড়াতাড়ি করে সেল করে দিতে পারলে তার একটা ক্যাশটা চলে আসে। এই সব কিছু আরো কিছু তারপর মাইনর কিছু ত্রুটি থাকে, এইসব হিসাব করেই কিন্তু helmet গুলো ডিসকাউন্টে দেওয়া হয়। একটা helmet এ সাধারণত পাঁচ বছর এর লাইফ টাইম থাকে। তা এই পাঁচ বছর মানে তার যে ম্যানুফ্যাকচার ডেট এগুলো দেখে কিনলে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু সম্মুখীন হওয়া লাগে না। আমরা এখনো বাংলাদেশে দেখবেন যে helmet কেবল ফাইল এড়ানোর জন্যই ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা যে আমাদের মাথার লাইফ শিল্ড, এইটা কিন্তু আমরা মানে এই হিসেবে কাউন্ট করছি না। বাংলাদেশে প্রতি বছর শত শত biker মারা যাচ্ছে, এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট biker দের helmet না থাকা বা লো কোয়ালিটি helmet এর জন্যই কিন্তু তাদের অ্যাক্সিডেন্ট গুলো মানে মারা যাচ্ছে। তা সেই জন্য helmet কেনার সময় অবশ্যই সার্টিফিকেশন গুলো দেখবেন, যেমন ডট ইসি বা স্নেল স্ট্যান্ডার্ড আছে কিনা সেটা দেখতে হবে। আর অবশ্যই helmet টা আপনার দেখতে হবে যে helmet টা আপনার মাথার সাথে সাইজটা অ্যাডজাস্ট হয়েছে কিনা। লুজ helmet কিনলে কিন্তু আপনার ব্যালেন্সিং ভালো থাকবে না, আর সেই ক্ষেত্রে এইরকম একটা helmet পরা আর না পরা একই কথা। তাই অবশ্যই সবাই এই ডিসকাউন্টের প্রলুব্ধ না হয়ে আমরা অবশ্যই ডিসকাউন্টের প্রোডাক্ট যে সবসময় খারাপ হবে তা না, এখানে অনেক ভালো প্রোডাক্ট থাকে, অবশ্যই দেখে শুনে কিনলে আপনি জিতবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।